নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে না আমার এই রিডিংটা করারই কথা ছিল না, হঠাৎ এমন সিচুয়েশান তৈরি হয়ে গেল বা হঠাৎ করেই আমার এরকম মাইন্ডে এলো যে আমি এই টপিকের উপর রিডিংটা করি। তো যাই হোক, আমি আজকে যেই টপিকটা নিয়ে এসেছি সেটা হলো আপনি যেই পরিবর্তনটা এই মুহূর্তে আপনার জীবনে আনতে চাইছেন তা কি হবে, সেটা কি আপনি করতে পারবেন, এটাই আজকের টপিক। তিনটে কার্ড রেখেছি। এটা pile number one, ten of pentacles, pile number one. Pile number two, the emperor. Pile number three, six of swords. তো এই তিনটে কার্ডের মধ্যে যেই কার্ডটা আপনার ভালো লাগছে আপনি চুজ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন টেন অফ প্যান্টিকলস। আপনি যে পরিবর্তনটা চাইছেন Pile নাম্বার ওয়ান, সেটা হয়তো ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স চাইছেন, হ্যাঁ, পারিবারিক সুখ চাইছেন, পরিবারের মধ্যে সবার মধ্যে একটা ভালো মেলবন্ধন তৈরি করতে চাইছেন, হ্যাঁ, আপনি হ্যাপি মানিকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, যেই টাকাটা দিয়ে আপনি আপনার ভালো করতে পারবেন এবং আপনার পরিবারের ভালো করতে পারবেন, হুম, পরিবারের সুখ সমৃদ্ধি আনতে চাইছেন। আচ্ছা, কারো কারো জন্য এখানে একটা প্যাটার্ন যেটা দীর্ঘদিন ধরে কন্টিনিউ হয়ে আসছে আপনাদের বংশে, এরকম কোনো একটা নেগেটিভ প্যাটার্নকে আপনি না ব্রেক করতে চাইছেন, হ্যাঁ, এরকমও হতে পারে। তো যে কোনো ধরনের কোনো গুড নিউজ আপনার পরিবারের জন্য আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। আমি আরও কার্ড নেব। টেন হচ্ছে না লিডারশিপ কোয়ালিটি, মানে আমি মানে আমি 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 লিড করব, হ্যাঁ, আমি সমাজ সোসাইটিতে, পরিবারে বা আপনার কাজের জায়গাতে আমি লিড মানে আপনি লিড করতে চাইছেন, আপনি একটা পজিশনে যাতে যেতে চাইছেন, সেটাও হতে পারে। হ্যাঁ, দেখুন পাওয়ার পজিশনের কথা বললাম, সঙ্গে সঙ্গে চলে আসলো the magician. আপনি ক্রিয়েটার হতে চাইছেন, আপনার জীবনের আপনি ক্রিয়েটার হতে চাইছেন, হ্যাঁ, আপনি আপনি পাওয়ারকে ম্যানিফেস্ট করছেন।
And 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 five of swords. এই মুহূর্তে কোনোভাবে আপনি নিজেকে ভীষণ মানে দুর্বল মনে করছেন। হ্যাঁ, আপনি যেটা চাইছেন আপনার মধ্যে সেই কনফিডেন্টটা যাতে আসুক, হ্যাঁ মানে মানে লোকে আপনাকে চিনুক, হ্যাঁ সেই পাওয়ারফুল জায়গায় আপনি যেতে চাইছেন। হুম, পুরো লাইফটা যেন আপনার ব্যালেন্সে থাকে। পাঁচ কিন্তু ট্রান্সফরমেশনের কথাই বলে, আপনি আপনার লাইফটাকে পুরো চেঞ্জ করে ফেলতে চাইছেন। হ্যাঁ, যে কি বলবো, তো এরকমই আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান। হ্যাঁ, মানে আপনার মনে হচ্ছে আমার কাছে একবার পাওয়ার আসুক না, মানে আমি সেই জায়গায় যাই না, আমার ইচ্ছেগুলো আমি সব পূরণ করব, আমি যা যা স্বপ্ন দেখেছি আমি সব পূরণ করব, এরকম একটা এনার্জি আমি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। তো দেখবো সেটা কি পসিবল হবে। সেভেন অফ কাপস, পজিটিভ থাকুন। হ্যাঁ, স্বপ্ন দেখতে জানতে হয়। হ্যাঁ, স্বপ্ন দেখা ছাড়বেন না। স্বপ্ন দেখা ছাড়লে কি করে আপনি টার্গেটে পৌঁছবেন? পজিটিভ থাকতে হবে আর স্বপ্ন দেখতে হবে। Knight of Wands and King of Pentacles, the Empress. Yes, pile number one, নিশ্চয়ই আপনি পারবেন। শুধু আপনাকে না পজিটিভ থাকতে হবে। আপনি যেই স্বপ্নটা দেখছেন, যেই পরিবর্তনটা আপনার লাইফে আন মানে আনতে চাইছেন, সেখান থেকে আপনাকে আপ ডাউন করলে হবে না। হ্যাঁ, নিজের জায়গায় স্ট্রিক্ট থাকুন যে হ্যাঁ আমি ওখানে পৌঁছতে চাই। যে স্বপ্নগুলো, যে সাবকনসিয়াস মাইন্ডে যেটা আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন, সেখানে স্ট্রিক্ট থাকুন। হ্যাঁ, আমি ওখানে এটা আমি করতে চাই। হুম, নিশ্চয়ই আপনি পারবেন। আপনার মধ্যে না সেই ক্রিয়েটিভিটি, হ্যাঁ সেই মানে ম্যানিফেস্ট করার সেই পাওয়ার, হ্যাঁ সেগুলো আপনার মধ্যে আছে। হুম, আপনি মানে রেসপন্সিবিলিটি নিয়ে এগিয়ে যেতে পারবেন, সেই ব্যাপারগুলো না আপনার মধ্যে আছে। হ্যাঁ, যে কোনো মানে কোনো কিছু পেতে হলে যে একটা স্যাক্রিফাইস করতে হয়, হ্যাঁ সেই সেই ক্যাপা সেই দিক দিয়ে আপনি যথেষ্ট ক্যাপাবল। শুধু স্বপ্ন দেখা ছাড়বেন না, স্বপ্নটাকে ধরে রাখুন, পজিটিভ থাকুন। হুম, রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিয়ে নেমে পড়ুন, দায়িত্ব থেকে পালালে হবে না। নিশ্চয়ই আপনি পারবেন। আপনার মধ্যে সেই ক্রিয়েটিভিটি, হ্যাঁ সেই মানে দিন আপনার পাল্টাবে। শুধু নিজের উপর কনফিডেন্ট রাখুন।
হুম, শুধু নিজের উপর কনফিডেন্ট রাখুন, আপনি নিশ্চয়ই পারবেন। এই কিং অফ প্যান্টিকালে আপনি নিশ্চয়ই পৌঁছাতে পারবেন। হুম, কারণ আপনি the empress, আপনার মধ্যে অনেক অনেক রিসোর্স আছে, হ্যাঁ, আপনার মধ্যে অনেক সোর্স আছে, কিন্তু সেগুলোকে কাজে লাগাতে হবে। হুম, আমি ওয়ার্থি না, আমি পারবো না, এরকম ভাবলে হবে না। ওকে, Pile নাম্বার ওয়ান, তো ওই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন the emperor. Hmm, the emperor. আপনি একটা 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 ডিসিপ্লিন লাইফ, হ্যাঁ, এরকম কিছু, আপনি একটা পাওয়ার পজিশন আপনারাও চাইছেন। এখানেও একটা পাওয়ার পজিশনের এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনি আমার সব তার চাইতে মনে হচ্ছে না আপনারা একটা সিকিউর লাইফ চাইছেন, একটা সিকিউর লাইফ, একটা এম্পায়ার খাড়া করতে চাইছেন। এই এটা কিং, হ্যাঁ, দ্য সম্রাট, সবাই আপনাকে মান্যিগণ্যি করবে, হুম, আপনি সিংহাসনে বসে থাকবেন। আচ্ছা, আমি আরও কার্ড নিচ্ছি, তারপর বলছি। Page of pentacles. আপনি আপনার লাইফে Pile নাম্বার টু, এই পাইলটা যারা চুজ করেছেন, আপনারা না লাইফে স্থির হতে চাইছেন। মানে হয় না আজ এই আজ এখানে কাল সেখানে, মানে মানে ওই যে ফুটবল হয় না, একবার এই এই গোল পোস্টে, একবার এই গোল পোস্টে, তো আপনারা এবার একটু স্থিত হতে চাইছেন। আপনারা এবার এবার এই যে চেয়ারে আমি যেটা বলছিলাম, এবার আপনি বসতে চাইছেন, অনেক তো হলো। হ্যাঁ, এই পাইলে অনেক মানুষ হয়তো বাড়ি, হ্যাঁ বাড়ি, নিজের একটা বাড়ি করতে চাইছেন। হ্যাঁ, বাড়ি রিলেটেড কোনো সমস্যা আপনাদের হতে পারে, যে আমি আমি নিজের একটা জায়গা করতে চাই, হ্যাঁ, যেখানে আমি সিকিওর থাকবো, যেখান থেকে আমাকে কেউ সরাতে পারবে না।
জ্ঞান, আমি অনেকে দেখতে পাচ্ছি জ্ঞান অর্জনেরও একটা এনার্জি আমি এখানে পাচ্ছি। কোনো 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 একটা জায়গা থেকে হয়তো আপনি পড়াশুনো করতে চাইছেন, একটা সলিড বিগিনিং আপনি লাইফে করতে চাইছেন, যেটা আপনাকে দ্য এম্পায়ারে নিয়ে যাবে। খুব সলিড বিগিনিং, সেটা ছোট হোক, হ্যাঁ খুব ছোট হোক, কিন্তু আপনি একটা সলিড বিগিনিং করতে চাইছেন যেটা আপনাকে দ্য এম্পায়ারে নিয়ে যাবে, হ্যাঁ যেটা আপনার জীবনকে চেঞ্জ করে দেবে, একটা সিকিউর লাইফের দিকে নিয়ে যাবে, হুম, যেই লাইফে একটা ডিসিপ্লিন থাকবে। এখন হয়তো আপনার জীবনটা না ভীষণ অগোছালো, আপনারা আপনাদের জীবনটাকে গুছিয়ে নিতে চাইছেন। গুছিয়ে নেওয়া বলতে হয় হয়তো, যেটা আমি একটা এক্সাম্পল দিলাম, কারো হয়তো বাড়ি নেই, সে চাইছে আমি বাড়ি করব। কেউ কারো হয়তো ভালো জব নেই, সে জব করে কিন্তু সেই জবটা সেরকম তাকে সিকিউর করতে পারছে না, মানে সে সে সেই জবটা নিয়ে সেভাবে হ্যাপি না। একটা সিকিউর লাইফের দিকে আপনি যেতে চাইছেন, হুম, যেই লাইফে একটা ডিসিপ্লিন থাকবে, ছড়ানো ছেটানো থাকবে না। আপনি আপনার অগোছ অগোছালো জীবনকে গুছিয়ে নিতে চাইছেন। হয় না কারো কারো জীবন টাকা আসছে টাকা যাচ্ছে, কিন্তু কোনো হিসেব নেই, আমি কত আয় করছি কত ব্যয় করছি। কিন্তু এখন সেই জায়গায় আপনি বসতে চাইছেন যে আমি আমার জীবনের হিসাব নিকেশগুলো একটা ডিসিপ্লিনে নিয়ে আসবো, হুম, একটা রুটিন নিয়ে আসবো জীবনে, সলিডভাবে জীবনটাকে শুরু করব, এরকম আমি দেখতে পাচ্ছি। জীবনে কোনো রিস্ক নেব না, হ্যাঁ রিস্ক নিলে সেটা সেটা ভীষণ ক্যালকুলেটিভ রিস্ক হবে। হুম, আমি যেন সব দিক দিয়ে যেন মানে নিজেকে প্রোটেক্ট করতে পারি, এভাবে মানে আপনি নিজের জীবনটাকে দেখতে চাইছেন। তো দেখবো এই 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 কি সমাধান, এই এই চেঞ্জটা কি আপনার জীবনে হবে? এস অফ সোর্স, ইয়েস, আপনি যেখানে আটকে আছেন, দেখুন হ্যাংড ম্যান, যেখানে আপনি আটকে আছেন, এই সাহস, আমি আপনাদের জন্য সাহস দেখতে পাচ্ছি, থট, চিন্তা, সেটার পরিবর্তন দেখতে পাচ্ছি। যেভাবে আপনি ভাবছেন সেভাবে হয়তো ভাবলে হবে না, সেইখান থেকে একটু অন্যভাবে চিন্তা করতে হবে, তাহলে আপনি নিশ্চয়ই এখান থেকে বেরোবেন। ওলট পালট হয়ে আছে আপনার জীবন, সেটাকে আপনি গোছাতে চাইছেন। Yes yes yes, and six of wands. Yes, pile number two, নিশ্চয়ই আপনি একদিন লিড করবেন। হ্যাঁ, নিশ্চয়ই আমি আপনি একদিন লিড করবেন, মানুষ আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। যারা ম্যারেজ ম্যানিফেস্ট করছেন, এই যে একটা একটা সিকিউর একটা স্টেবিলিটি, সেখানে কিন্তু ম্যারেজও আসে। হ্যাঁ, নিশ্চয়ই এই পাইলে কেউ আছেন যে আপনি বিয়ে, আপনার বিয়ে হচ্ছে না, আপনি সেটেল করতে পারছেন না, সেটাও আপনার জীবনের একটা টেনশন, সেই জন্যও আপনার লাইফ অগোছালো হয়ে যায়। বলে না একটা মেয়ে একটা ছেলের জীবনকে গুছিয়ে দেয়। তো আমি জানি না আপনার আপনার ফ্রেন্ড ফিমেল কে বা ছেলেরাও মেয়েদের জীবন, মেয়েদের জীবনে একটা সিকিউরিটি, মানে দুজনেরই দুজনকে প্রয়োজন, এটা এটা কোনো কথা না। হ্যাঁ, কিন্তু এইরকম ফে মানে মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, তো আপনারা কাউকে ম্যানিফেস্ট যদি করে থাকেন তো নিশ্চয়ই সেটা আসছে। হ্যাঁ, সেটা আসছে। এখানে না আমি আরেকটা কথা বলবো, নিজের অন্তর মনকে একটু ইম্পর্টেন্স দিন। আপনার অন্তর মন আপনাকে কি বলছে, নিজের অন্তর্মনের কথা শুনুন, সেইখান থেকে থট আসবে, চিন্তা আসবে। হুম, সেখান থেকে থট চিন্তা আসবে। সেখান একটু সাহস দেখান, আপনি যেখানে আটকে আছেন নিশ্চয়ই সেখান থেকে বেরিয়ে যাবেন। এখানে না সাহস দেখাতে হবে। আরেকটা আরেকটা এনার্জি আমি বলবো, Pile নাম্বার টু, আপনি হয়তো ভাবছেন, হ্যাঁ কি শুধু ভাবলে তো হবে না, আপনার মানে আপনার কমফোর্ট জোন থেকেও আপনাকে বেরোতে হবে। হ্যাঁ, মানে আমি মানে সেই জায়গা থেকে আপনাকেও অ্যাকশান নিতে হবে। হুম, চিন্তা করলে হবে না, অ্যাকশানও নিতে হবে, তবেই এগুলো আপনার লাইফে ম্যানিফেস্ট হবে। ওকে, Pile নাম্বার টু, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile number three, six of swords. লাইফে আচ্ছা কোথাও আপনারা পৌঁছতে চাইছেন, ট্রাভেলিং, কেউ কোনো ইম্পর্টেন্ট ট্রাভেল চাইছেন, এই পরিবর্তনগুলো আপনারা চাইছেন। সিক্স কিন্তু আপনাদের জীবনে কিছু রেসপন্সিবিলিটি থাকতে পারে, Pile নাম্বার থ্রি, সেই রেসপন্সিবিলিটিগুলো ঠিক করে আপনারা হয়তো পালন করতে চাইছেন। আমি আরও কার্ড নিলে তাহলে আরও ভালো করে বলতে পারবো। তবে হ্যাঁ, আপনাদের জন্য এটুকু বলতে পারি, আপনারা শান্তি চাইছেন, peace. Six of wands, sorry king of wands and three of wands.
আচ্ছা, হ্যাঁ, Pile নাম্বার থ্রি, এখানে আমি আরও একটা দেখতে পাচ্ছি, সেটা হলো কিছু রেসপন্সিবিলিটি, হ্যাঁ, মানে এমনভাবে আপনাদের কাছে এসেছে, সেখান থেকে মানে আপনারা সরে যেতে চাইছেন কিন্তু পারছেন না। এই পরিবর্তনটা আপনারা আনতে চাইছেন, মানে আপনি চাইছেন না, হতে পারে এই রেসপন্সিবিলিটিটা আপনার পালন করার কথাই না, তবুও আপনাকে করতে হচ্ছে। হ্যাঁ, তো আপনি ভীষণই মানে মানে আপনাদের ব্যাপারটা এইরকম Pile নাম্বার থ্রি, যে না পারছেন ফেলতে, না পারছেন গিলতে, হ্যাঁ, জাস্ট দাঁড়িয়ে আছেন, টিকে আছেন, কিন্তু এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্বগুলো না আপনার পালন করার কথা না, কিন্তু তবুও আপনাকে করতে হচ্ছে ইচ্ছে না থাকা সত্ত্বেও। তো আপনি ভাবছেন কবে আমি এখান থেকে মুক্তি পাবো, কবে আমার জীবনে শান্তি আসবে, একটা নতুন একটা অপেক্ষা আপনার জীবনে আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার থ্রি, একটা অপেক্ষা। আপনি রেডি, আপনার হয়তো অন্য কোনো টার্গেট আছে, কিন্তু আপনি সেখানে যেতে পারছেন না এই রেসপন্সিবিলিটির জন্য, যেটা আপনার করারই কথা না। তো এটা যদি আপনার সাথে রেজোনেট করে তাহলে এই পাইলটা আপনার, নাহলে আপনি অন্য পাইলগুলো দেখতে পারেন। তাহলে ইয়েস ইয়েস ইয়েস, নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই পারবেন Pile নাম্বার থ্রি, নিশ্চয়ই পারবেন। আপনার ভাগ্যচক্র ঘুরবে, হুম, আপনার ভাগ্যচক্র ঘুরবে, গোল্ডেন টাইম আপনার জীবনে আসতে চলেছে। এখানে না অনেকগুলো আমি জোডিয়াক সাইন দেখতে পাচ্ছি, ওই রাশিচক্রের হয় না গ্রহ পরিবর্তন, তো সেগুলোর মাধ্যমে আর কি, হ্যাঁ সেগুলোই সব। তো নিশ্চয়ই সেরকম আপনার হরোস্কোপে সেরকম বড় কোনো পরিবর্তন আসবে, যার মাধ্যমে এই পরিবর্তনটা আপনার জীবনে সম্ভব হবে। Four of Pentacles and of Pentacles, Page of Wands, growth তো আসছে Pile নাম্বার থ্রি। অনেক জাগলিন, অনেক কিছু, অনেক করে করেও হয়তো মানে এই ব্যাপারটা একটা সময় আপনি রেজিস্ট করবেন, হ্যাঁ রেজিস্ট করবেন।
এটা এই এখানে না এমনও হতে পারে অনেক মানুষ আছে যে এটাকে আপনি রেজিস্ট করতে পারছেন না, মানে না করতে পারছেন না, সেই জন্য আপনাকে এই দায়িত্বটা পালন করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে এই আপনি একটা সময় আপনি আপনার আপনি ক্যাপাবল হয়ে যাবেন যে না আমি আমি পারছি না, তো আমি এবার এবার এটা স্টপ করব। হ্যাঁ, তো সেই জায়গায় সেইভাবেও আপনি এখান থেকে মুক্তি পাবেন, বা অটোমেটিক্যালি এই সমস্যাটাই আপনার জীবন থেকে চলে যাবে, যেইটা যেইখানে আপনি ফেসে গেছেন, হ্যাঁ সেখানে এটা অটোমেটিক্যালি আপনার জীবন থেকে চলে যাবে। ওই যে বললাম না জোডিয়াক, ওই গ্রহ পরিবর্তনে যে আপনার হরোস্কোপের একটা একটা চেঞ্জ, যেটা আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। হুম, এখানে ইনফিনিটি সাইন, তো গ্রোথ তো আপনার জীবনে আসছে Pile নাম্বার থ্রি নিশ্চয়ই আসছে। হুম, সবচাইতে বড় কথা মানে ইউনিভার্সের ব্লেসিং আসছে। হুম, গোল্ডেন টাইম, এখানেও প্যান্টিকালস, এখানেও প্যান্টিকালস। তো Pile নাম্বার থ্রি এটাই আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের ভাগ্য পরিবর্তন, এটা তো ভাগ্য পরিবর্তনেরই কার্ড, তো নিশ্চয়ই আপনাদের সেই পরিবর্তনটা বিগ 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 পরিবর্তনটা আসছে আপনাদের জীবনে। হুম, যেখান থেকে আপনাদের গ্রোথ আসবে, আপনার যে জীবনটা মানে মানে টাল মাটাল অবস্থায় আছেন সেই জায়গাটায় একটা ব্যালেন্স আসবে। এই মানুষটা দেখুন সোজা হয়ে দাঁড়াতেই পারছে না, আর এই এই মানুষটা কি সুন্দর স্ট্রেট দাঁড়িয়ে আছে একটা জেদ নিয়ে। তো এই এনার্জিটা আসছে, সো ঠিক হয়ে যাবে আগামী দিনে। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।